বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। অবশেষে ফিরছেন হাসিনা, বিদায় ডক্টর ইউনূসের, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব নাহিদ সার্জিসদের মার্চ টু গোপালগঞ্জ ঘিরে নেতাকর্মীদের সতর্ক করল আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে কক্সবাজারে জামায়াত নেতার হামলায় আহত বিএনপি নেতার মৃত্যু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো মিটফোর্ডে হত্যা ইস্যুতে এনসিপির লেজুর ভিত্তি পদত্যাগ করলেন বৈষম্য বিরোধী নেতা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব সোহাগ হত্যা মামলার অন্যতম আসামি নান্নু গ্রেপ্তার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অবশেষে ফিরছেন হাসিনা, বিদায় ইউনূসের, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশের নির্বাচনের আগে রাজনৈতিক টালমাটাল পরিস্থিতি আরও বাড়তে পারে, তার কারণ বাংলাদেশে ফেরত আসতে পারে শেখ হাসিনা। অন্যদিকে রাজনৈতিক ষড়যন্ত্র বাংলাদেশে জারি, সে কারণে এবার বাংলাদেশে ইউনূস সরকারের পতন ঘটে যেতে পারে। সেক্ষেত্রে শরীয়ত আইনসহ অন্যান্য সমস্যা বাংলাদেশে তৈরি হতে পারে। এনসিপির মার্চ টু গোপালগঞ্জ ঘিরে নেতা কর্মীদের সতর্ক করল আওয়ামী লীগ। দেশের বিভিন্ন জেলায় পদযাত্রা ও সমাবেশ করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতারা। এরই অংশ হিসাবে আগামীকাল বুধবার মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি পালন করবে দলটি। সেখানে পথ সমাবেশ করার কথা রয়েছে তাদের। তবে ভারতীয় মিডিয়া দাবি করেছে, এই কর্মসূচিকে কেন্দ্র করে টুঙ্গিপাড়া শেখ মুজিবুর রহমানের সমাধিতে হামলা চালাতে পারে এনসিপির নেতাকর্মীরা। এই জন্য গোপালগঞ্জ সহ আশপাশের সব জেলার নেতাকর্মীদের নিয়ে সতর্ক করেছে আওয়ামী লীগ। দলের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলিতে এই বার্তা পৌঁছে দেওয়া হয়েছে বলে দাবি ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের। এদিকে আজ মঙ্গলবার পনেরোই জুলাই বিকালে এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম ফেসবুকে এক স্ট্যাটাসে বলেন, ষোলোই July March to Gopalganj. The ওয়ালের প্রতিবেদনে জানানো হয়, আওয়ামী লীগ নেতারা জানতে পেরেছে শুধু গোপালগঞ্জ নয়, তার আশপাশের জেলাগুলোতে এনসিপির জামায়াত শিবির, বিএনপির সশস্ত্র বাহিনী বিভিন্ন জনের বাড়িতে আশ্রয় নিয়েছে। সুযোগ বুঝে তারা মুজিবের সমাধিটি ধ্বংস করার চেষ্টা চালাবে। যেভাবে ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি ভাঙা হয়েছিল, সেই ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে টুঙ্গিপাড়ায় সমাধিতে সেনা পুলিশের নজরদারির পাশাপাশি সর্বক্ষণ আওয়ামী লীগের নেতাকর্মীদের নজর রয়েছে। এদিকে আওয়ামী লীগ গোপন বার্তায় দলের নেতাকর্মীদের বলছে, শেখ মুজিবুর রহমানের সমাধিস্থল টুঙ্গিপাড়া শুধু একটি সমাধি নয়, এটি বাঙালি জাতির আত্মার প্রতীক। কিন্তু অত্যন্ত উদ্বেগের সঙ্গে জানানো যাচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি ও জামায়াতে ইসলামী সমর্থিত চক্র সেখানে নাশকতার পরিকল্পনা করছে। বার্তায় আরও বলা হয়েছে, বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এনসিপির দক্ষিণাঞ্চল পথসভা উপলক্ষে তারা ওই দিন গোপালগঞ্জের পাটগাতি হয়ে ঢুকবে। জামায়াত নেতা দেলোয়ার হোসেন সাঈদীর পুত্র তারেক সাঈদী এই অভিযানের নেতৃত্ব দেবে। গোপালগঞ্জ জেলায় এনসিপি ও জামায়াতের সাংগঠনিক দুর্বলতা থাকায় তারা বরিশাল ও পিরোজপুর থেকে লোকজন এনে জনশক্তি জড়ো করার পরিকল্পনা করছে। এ বিষয়ে এনসিপির কেন্দ্রীয় একাধিক নেতার সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলেও তাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি। এদিকে কক্সবাজারে জামায়াত নেতার হামলায় আহত বিএনপি নেতার মৃত্যু। কক্সবাজারে জামায়াত নেতা কর্মীদের হামলায় আহত রহিমুল্লাহ শিকদার নামে এক বিএনপি নেতা চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। মঙ্গলবার পনেরোই জুলাই সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান তিনি। এর আগে গত রোববার তেরোই জুলাই সন্ধ্যায় হামলার এ ঘটনা ঘটে। নিহত রহিম শিকদার কক্সবাজার সদরে ভারুয়াখালী ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। স্বজনরা জানায়, রোববার সন্ধ্যায় বাড়ি ফেরার পথে জাহেদ নামে এক ব্যক্তি গতিরোধ করে মারধর করে। খবর পেয়ে তার চাচাতো ভাই রহিম শিকদার সহ কয়েকজন ঘটনাস্থলে যান। এ সময় হামলাকারীরা রহিম শিকদার ও তার সঙ্গে যাওয়া কয়েকজনের ওপর হামলা চালায়। এতে গুরুতর অবস্থায় তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। পরে অবস্থার অবনতি হওয়ায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। তাদের দাবি, হামলার নেতৃত্বে দেওয়া আবদুল্লাহ আল নোমান ও মিজান জামায়াতের রাজনীতির সঙ্গে জড়িত। মিটফোর্ডে হত্যা ইস্যুতে এনসিপির লেজুর ব্যক্তি পদত্যাগ করলেন বৈষম্য বিরোধী নেতা। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী সোহাগকে পাথর মেরে হত্যার ঘটনায় উত্তাল হয়ে উঠেছে সারা দেশ। এই হত্যাকাণ্ডের ঘটনায় এনসিপির লেজুর বৃত্তি রয়েছে বলে মন্তব্য করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে পদত্যাগ করেছেন ফাহমিদ ইমতিয়াজ অর্ণব। আজ শনিবার বারোই জুলাই সামাজিক মাধ্যম ফেসবুকে পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। ফাহমিদ ইমতিয়াজ অর্ণব রাজবাড়ী সরকারি কলেজের শিক্ষার্থী এবং রাজবাড়ীর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক বলে জানা গেছে। সোহাগ হত্যা মামলার অন্যতম আসামি নান্নু গ্রেপ্তার। রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের মিটফোর্ড এর সামনে পাথর দিয়ে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে হত্যা করার অন্যতম আসামি নান্নু কাজীকে গ্রেপ্তার করেছে র্যাব। গতকাল সোমবার দিবাগত রাত একটার দিকে নারায়ণগঞ্জের বন্দর এলাকা থেকে র্যাব এগারো এর একটি দল তাকে গ্রেপ্তার করে। জানা যায়, আসামি নান্নু ভাইরাল ভিডিওর ইট ও সিমেন্টের ব্লক দিয়ে আঘাত করে মৃত্যু নিশ্চিত করা চারজনের একজন। এ নিয়ে এই হত্যার ঘটনার আটজনকে গ্রেপ্তার করা হলো।
র্যাব এগারো এর সিপিসি এক কোম্পানি কমান্ডার মেজর সাদমান ইবনে আলম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সোমবার দিবাগত গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে বালিয়া গ্রামে তার মামার বাড়ির পাশের একটি বাড়ি থেকে নান্নুকে আটক করা হয়। সে ব্যবসায়ী সোহাগ হত্যা মামলার এজাহার নামীয় ছয় নম্বর আসামি।